আপনারা অনেকে আছেন টিকটকের কমিউনিটি গাইডলাইন না মেনে টিকটকে ভিডিও আপলোড করেন, এই কারণে কিন্তু আপনাদের টিকটক অ্যাকাউন্টে কিন্তু অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং আসে। তো অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং আসলে কিভাবে সমাধান করবেন তাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু কিন্তু আপনারা মিস করে যাবেন। তো ভিডিওটি সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিকটক অ্যাকাউন্টে কিন্তু অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং আসছে। তো এটা আমার একটি ভাই কিন্তু এখানে দিয়েছে, তার আইডি কিন্তু আমি লগ ইন করছি। তো তার কিন্তু অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং আসছে। তো আপনারা থ্রি লাইন্সে ক্লিক করবেন, থ্রি লাইন্সে ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে চলে আসবেন। তো থ্রি লাইন্সে ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে চলে আসবেন। আসার পর রিপোর্ট এ প্রবলেম এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল নামে একটি অপশান রয়েছে। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ নামে একটি অপশান। তো আপনারা প্রোফাইল পেজ অপশানে ক্লিক করার পরে এখানে প্রথমে একটি অপশান পেয়ে যাবেন। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো প্রথম অপশানে ক্লিক করার পরে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এমন একটি ইন্টারফেস আসার পরে এখানে ইয়েস এবং নো সিলেক্ট করা থাকবে। তো আপনারা এখান থেকে নো সিলেক্ট করে দিবেন। তো নো সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন আরেকটি অপশান পেয়ে যাবেন আপনারা, নিড মোর হেল্প নামে একটি অপশান পেয়ে যাবেন। তো ভালো করে দেখে রাখুন, আপনারা এই অপশানটা পেয়ে যাবেন। তো আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। তো এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের টিকটক টিমের কাছে কিন্তু কিছু রিপোর্ট লিখতে হবে। তো কী লিখতে হবে চলুন দেখিয়ে দিই। তো লেখার জন্য আমি এখান থেকে চলে আসছি, ট্রান্সলেটে চলে আসছি। তো আসার পরে আমি এখান থেকে ইংরেজিতে লিখবেন আপনারা। তো আমি এখানে লিখছি hello TikTok team, I am really sorry, please help me, account warning the remove, please help, I am really sorry. তো আমি বাংলা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যালো টিকটক টিম, আমি সত্যি দুঃখিত, দয়া করে আমাকে অ্যাকাউন্টটি ওয়ার্নিং সাহায্য করুন, দয়া করে সাহায্য করুন, আমি সত্যি দুঃখিত। তো আপনারা কিন্তু এটা ইংলিশে লিখবেন। তো আমি এখানে ইংলিশে লিখছি, তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো আপনারা এটাই লিখবেন। তো লেখার পরে আমি এটা কপি করে নিয়েছি। তো কপি করে নেওয়ার পরে আমি আবার টিকটকে চলে আসছি। তো টিকটকে আসার পরে এখানে আমি যেটা কপি করছি সেটা পেস্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পেস্ট করে দিয়েছি। তো আপনারা কি করবেন, এখান থেকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই লেখাটা কিন্তু পোস্ট করে দেওয়া হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই লেখাটা এখান থেকে কপি করে দিবেন। তো আমাদের কিন্তু টিকটক টিমের কাছে কিন্তু একটি রিপোর্ট কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন টিকটক টিম কিন্তু আমাদের এই রিপোর্টটা পড়বে, পড়ে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং কিন্তু রিমুভ করে দিবে।
আমাদের সর্বোচ্চ কিন্তু এক সপ্তাহ সময় লাগতে পারে। এক সপ্তাহের ভিতরে কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং কিন্তু রিমুভ হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আপনারা খুব তাড়াতাড়ি TikTok account ban warning remove করতে পারবেন। টিকটক টিম কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং কিন্তু রিমুভ করে দিবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নেক্সট নতুন একটি ভিডিও নিয়ে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।